আজকের দিনটা আমার জীবনে অনেকটাই সুখের, কারণ কি জানো তো, আজকের দিনেই আমার তরিমা আমার কোল আলো করে এসেছিল। তো ফ্রেন্ড, আজকে আমার তরিমার জন্মদিন। তো এখন বাজে রাত 12টা। দেখো ওর পাপা ওকে অনেকগুলো গিফট দিয়েছে যাতে ও অনেকটা খুশি হয়। তো দেখতেই পাচ্ছ আমার তরিমা কিন্তু প্রচণ্ড খুশি। তো ওর মুখ থেকেই শুনে নাও ও কী কী বলছে।
গুছিয়ে রেখেছি। আর দেখো, এটা কালকে আমাদের স্কুলে দিতে হবে, স্কুলকে। এর মধ্যে অনেক চকলেটস আছে, হয়ে যাবে মিনিমাম অনেক হয়ে যাবে। সো বলি বাবা আজকে আমাদের কি এনেছে, এখানে এনেছে chocolate cake, mini chocolate cake. এটা হ্যাঁ butterscotch flavour chocolate cake, chocolate cake না বাটারস্কচ ফ্লেভার কেক। আর এখানে স্ট্রবেরি জেলি, 5 স্ট্রবেরি জেলি, আর হচ্ছে দুটো ডেলি চকলেট, আর এই র্যাবিট চকলেটগুলো, চকলেট না জেলি, গোল চকলেট করে দিয়েছি। তো এটা হচ্ছে কুরকুরে। ছবিতে যত ঝাল দেখাচ্ছে তত ঝাল নয়, আমি জানি না কি খাইনি। হার্ড চকলেট, এটা jelly, sorry rose jelly, heart jelly, colour ভালো। এটা হচ্ছে heart circle jelly.
Good morning friend, দেখতেই পাচ্ছ আমার তরি সোনা এখন সকালে উঠে স্নান টান করে সাজুগুজু করছে। তো কোথায় যাবে তো দেখতেই পাবে ও কোথায় যাবে আজকে সাজুগুজু করে। দেখতে পাচ্ছ তো সব ম্যাচিং ম্যাচিং জামা কাপড় পরেছে, নতুন জামা কাপড় পরে এখন কোথায় যাবে বলো তো? তো তোমাদের তরিই বলবে এখন কোথায় যাচ্ছে। আজকে কিন্তু পুরো ভিডিওটা তরিকে নিয়েই হবে। তো জানি কমেন্ট বক্স বন্ধ করে দেবে, তবুও কিছু করার নেই, যেহেতু আজকে ওর জন্যই আজকে একটা স্পেশাল দিন, তার জন্য ওর জন্যই ভিডিওটা আর কি করেছি। তো আজকের ভিডিওটা ওকে নিয়েই হবে, তো দেখতে থাকো।
Hello friends, good morning. So আজকে আমার বার্থডে, সো দেখতে পাচ্ছ ফুল রেডি হয়ে গেছে। সো যত আঙ্কেল আন্টি আছে আমাকে আশীর্বাদ করো যেন আমি আরও বড় হতে পারি। সো আমার এই ড্রেসটা আমার কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। এটা আমার পাপা আমাকে দিয়েছে। সো আমি বার্থডে করবো যখন তোমাদের ঠিক ভিডিওটা দেখবো, তোমরা অবশ্যই যেন ভিডিও দেখবে, মেনুতে কী কী হবে সেটা দেখবে। Tata, bye bye.
দেখতেই পাচ্ছ আমার তরি সোনা কিন্তু পুরো রেডি। পিঙ্ক কালার জামা, পিঙ্ক কালার জুতো, পিঙ্ক কালার ঘড়ি, পিঙ্ক কালার কিন্তু গলার সেট, দেখতেই পাচ্ছ পিঙ্ক কালার হেয়ার ব্যান্ড, সব পিঙ্কে পিঙ্ক। তো ও পিঙ্ক কালার খুব পছন্দের একটা কালার ওর। তো দেখো ও কিন্তু পুরো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য।
সো গাইস, এখন যাবো বাবার সাথে দেখা করতে, বাবার সাথে দেখা করে যাবো বিনয়কে একটু ডাকতে, জানি না ও কেমন রিয়াক্ট করবে।
যাও।
Let's go.
ফ্রেন্ড। তো জানো তো ফ্রেন্ড, তরি কোথায় গেল? তরি গেল স্কুলে। তো যেদিনকে ওদের বার্থডে হয় প্রত্যেকটা স্টুডেন্টদের এরকম নতুন জামা প্যান্ট পরে আর কি স্কুল যেতে হয়। তো সবাইকে চকলেট শেয়ার করবে, তার জন্য কিন্তু খুব আনন্দ করে স্কুল গেল। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি রান্নাবান্না করছি। আর তরির শরীরটা খুবই খারাপ ছিল, তবুও ওই যে আনন্দ সবার বাচ্চাদের সঙ্গে ও চকলেট শেয়ার করবে, তার জন্য কিন্তু চলে গেল স্কুল। তো চলো আমি রান্নাবান্না করে নিই, তারপরে কিন্তু আবার আসছি। তরিকে কী কী খাবার দেবো সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো এখানে রান্না করে কিন্তু আমরা চলে যাব ডাক্তার দেখাতে। তার জন্য কিন্তু আমরা আর কি অনেকটাই কিছু শেয়ার করতে তোমাদের সঙ্গে পারিনি। তো যেটুকুনি শেয়ার করলাম প্লিজ এটুকুনি দেখো, খুব একটা বড় ভিডিও না, যতটুকু শেয়ার করলাম তোমরা কিন্তু দেখো।
সেলিব্রেশন করবো আজকে আমার বার্থডে। মা আজকে আমাকে সাজিয়ে গুছিয়ে লঞ্চে দিয়ে
দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, তরিকে কিন্তু খেতে দিয়ে দিয়েছি। এখন বাজে জানো তো বিকেল 5টা। আমরা যেহেতু ডাক্তার দেখাতে গিয়েছিলাম তার জন্য কিন্তু আমাদের আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপরে কিন্তু ওকে খেতে দিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখানে দেখো আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল করেছি, কাতলা মাছের কালিয়া করেছি, চাটনি করেছি, পায়েস করেছি, আইসক্রিম দিয়েছি। আর এই দেখো এই মিষ্টিগুলো কিন্তু আমি আমার বাপের বাড়ির থেকে এনেছিলাম, সেই মিষ্টি দিয়েছি। দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সব মিষ্টির নাম কিন্তু তরি বলছিল, কিন্তু এতটাই কুলারের আওয়াজ ছিল তোমরা কিছু শুনতে পাবে না, তার জন্য আমি ভয়েস ওভারটা পরে দিলাম। আর এদিকে দেখো পাঁপড় দিয়েছি, চকলেট দিয়েছি, ক্যাডবেরি দিয়েছি, ডেয়ারি মিল্ক দিয়েছি, জেলি দিয়েছি, দেখতে পাচ্ছ তো। আর জেমসের ওই জেমসের জেমস, আর ও হচ্ছে জেমসটা খুব ভালো খায়, তার জন্য দেখো সব কিছু সাজিয়ে দিলাম, কিন্তু কিছুই খাবে না, ওই মানে যেমন করে সাজিয়ে দিতে হয় তাই দিয়েছি। আর এদিকে হচ্ছে ফলের মধ্যে জাম আর হচ্ছে আম, দেখতেই পাচ্ছ তো। আর এখানে হচ্ছে দেখো এক গ্লাস জল, ফুটি আর কোল্ড ড্রিঙ্কস আছে, দেখতে পাচ্ছ তো। আর ওদিকে হচ্ছে দেখো ভাত, কুমড়ো ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা আর মাছের লেজা। তো চলো আমার তরিমা খেয়ে নিক, তোমরা সবাই আশীর্বাদ করো আমার তরিমা যেন অনেক অনেক বড় হতে পারে। এই ভিডিওটা অনেকটা দেরি করেই যাচ্ছে, এডিট করতে পারিনি, একটু প্রবলেমে আছি তার জন্য, শরীরটা খারাপ আছে। আর তরিমার শরীরটা তো প্রচণ্ডই খারাপ, দেখতে পাচ্ছ কীভাবে কাশছেও, কিন্তু কী করবো বলো, ওই যে বলে না যে জন্মদিনের দিন যদি সেই মানে জিনিসগুলো
বাবু লঙ্কাটা
জামাটা কে দিয়েছে বল?
করতে না পারা যায় না, পরে করলে কিন্তু সেই মানে খুশিটা বা আনন্দটা থাকে না।
আমার পাপা অনলাইন থেকে অর্ডার করে দিয়েছে।
তার জন্য আজকে কিন্তু আমি যতই কষ্ট হোক না কেন ওকে আমি সব করে দিয়েছি।
খুব সুন্দর, কাপড়টা খুব সুন্দর বাটির মধ্যে।
তো দেখো এখানে বসে কিন্তু খাচ্ছে।
এটা
আর এই যে জামাটা পরে আছে তোমার দাদা ভাই জামাটা অনলাইন থেকে ওকে অর্ডার করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর ওই জামাটা পেয়ে কিন্তু প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি।
হুম।
চলো খেয়ে নিক। আর তরিমার আন্টিরা আর মাসিমণিরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আমার তরিমা যেন খুব ভালো থাকে তার জন্য কমেন্ট করেছে, আমার তরিমা যেন খুব ভালো বড় হতে পারে, ভালো একটা মনের মানুষ হতে পারে তার জন্য কমেন্ট করেছে।
আমি নামবো এদিকে ওই কি আমার ফেভারিট।
তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তোমরা আমার মেয়েকে এত ভালোবাসো, এত ভালোবাসো, আর ওর ভিডিও দেয় না বলে তার জন্য আমাকে অনেক অনেক বলো তোমরা। তো আজকের ভিডিওটা কিন্তু একদম তরিমাকে নিয়েই। তো আজকের ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো। দেখো আমার তরিমা খাচ্ছে আস্তে আস্তে করে, তো খেয়ে নিক, তারপরে কিন্তু আবার রাতে আসছি।
বলো না, রেডি সবাই একসাথে নাও।
Yes.
নাও, happy birthday
to you. Happy birthday to you. Happy birthday dear Tori. Happy birthday to you. May God bless you. May God
ওরটা ওই বলছে।
Happy birthday dear Tori. Happy birthday to you. Mummy.
আমি
হ্যাঁ, চালাও চালাও।
গানটা আমরা
কাটো কাটো কাটো।
আমাদের ছোটবেলায় করতাম, আমি ঠিক মানে এই করে ছেড়ে দেবেন। বলো না, রেডি?
একটুখানি খাও, খেতে হয়। এটা মিষ্টি খাও, খায় না গো, এরকমই করে, ও কিচ্ছু খায় না। না, বাবাকে একটু খাইয়ে দে।
না না, খাও।
মিষ্টি খাইয়ে দে, মিষ্টি।
যতটা খেয়েছি অতটাই দিবি।
भाई मैं तो तेरे को ही नहीं पकाया, पर मैंने ही पकाया। नहीं तो हैप्पी बर्थडे बता।